হ্যালো গাইস, তুমি যদি পাঁচ মিনিটে পনেরোটির বেশি ভিডিও করতে চাও, করে যদি এরকম আর্নিং করতে চাও, তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। ওকে, সিম্পল স্টেপ। আর একটা কথা মনে রেখো, তুমি যদি ভিডিওটা সম্পূর্ণরূপে শেষ পর্যন্ত দেখো তাহলে তোমাকে মাসে বারো হাজার টাকা ফ্রিতে দিয়ে দেবো, লাইভ প্রুফ দেখাবো, ঠিক আছে? ভিডিওটা যখন তখন চলে আসতে পারে, তাই ভিডিওটা বেশিক্ষণের জন্য নয়, তো অবশ্যই শেষ পর্যন্ত দেখো, তোমার লাইফ টাইমের জন্য মানে কি বলবো তোমার উপকার হবে, ঠিক আছে? যে কোনো প্রকার তোমার উপকার হবেই হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই Canva দিয়ে কীভাবে আমরা কুইজ বানাবো, ওকে, সম্পূর্ণরূপে ফ্রিতে, আর তুমি কিভাবে সব কিছু ফ্রিতে পাবে আর সব কিছু দেখতে পাবে, ঠিক আছে? এটা হবে মাসে প্রায় পঞ্চাশ হাজার টাকার বেশি, লাইভ প্রুফ তোমাদের দেখাবো। তো চলো শুরু করা যাক ভিডিওটা। আমরা প্রথমে চলে যাচ্ছি দেখো সোশ্যাল ব্লেডে। সোশ্যাল ব্লেডে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে আর্নিং কত মাসে সর্ব, আমরা সর্ব হাই ধরবো নি, সর্বনিম্ন যদি সাতশো পঞ্চাশ ডলার হয়, ওকে, দেখো যদি সাতশো পঞ্চাশ ডলার হয় তাহলে ক টাকা হচ্ছে, আশি দিয়ে গুণ করলে ষাট হাজার টাকা। ওকে, তো আমরা বলেছি পঞ্চাশ হাজার টাকা, কোনো রকম কম কোনো কি বেশি বলেছি? ঠিক আছে, তোমাকে কি করতে হবে স্টেপ বাই স্টেপ দেখো, নাহলে তুমি সমস্ত কিছুই পারবে কিন্তু আর্নিং করতে পারবে না, কিন্তু অনেক অনেক সমস্যা হবে। ওকে, তো ভিডিওটা তোমাকে কি করতে হবে তো দেখে নাও। আগে তুমি ভিডিওটা দেখো, সিম্পল স্টেপ, পাঁচ মিনিটের মধ্যে ভিডিও তৈরি হয়ে যাবে। তো দেখো ভিডিওটা কি আছে, আমি প্রথমে সাউন্ডটা অফ করে দিই, নাহলে আমাদের কপিরাইট ক্লেম আসতে পারে। ওকে, তো দেখে নাও ভিডিওটা কি আছে। জাস্ট তোমাকে কি বলে এইগুলো করতে হবে, ঠিক আছে, এমসিকিউ। ওকে, তো এখানে ভয়েস বলবে, ভয়েস নিজের ভয়েসও দিতে পারো অথবা তুমি অন্যের ভয়েসও দিতে পারো। এটা হচ্ছে ইউটিউব অটোমেশনের আওতায় পড়ে, ঠিক আছে? তুমি চাইলে ইউটিউব অটোমেশন বলতে পারো, বাংলায় করতে পারো। সমস্ত স্টেপ এক ঢিলে দশ পাখি কীভাবে মারবে সেটা আমরা দেখে দেবো, দশ পাখি, দুই পাখি নয়, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক এরকম ভিডিও তুমি কিভাবে তৈরি করবে। ওকে, তো প্রথমে আমাকে চলে যেতে হবে, আমরা সমস্ত কিছু Canva দিয়ে করব, সেজন্য ক্যানভাটা ভালো করে তোমাকে আয়ত্ত করতে হবে, কিভাবে কি করবে সমস্ত কিছু আমরা দেখিয়ে দেবো। তো ক্যানভার আগে তোমাকে একটা, হ্যাঁ আর একটা কথা তোমাদের বলেছিলাম না, মাসে তোমরা বারো হাজার টাকা ফ্রিতে পাবে এবং সারা জীবনের জন্য। তো সেটা কিভাবে, সেটার জন্য তোমাকে ভিডিওটা স্টেপ বাই স্টেপ পুরো একদম শেষ পর্যন্ত দেখতে হবে, অথবা যে কোনো ভিডিও যে কোনো টাইমে আমি সেই স্পেশাল আইডিয়াটা তোমাদের বলে দেবো, তোমাদের সব কিছু করলে তাহলে তুমি মানে পারবে কাজ করতে। ওকে, তো দেখে নাও। আর একটা কথা বলে দিচ্ছি, তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কিছুই করতে পারবে না যদি না তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? তো তুমি কাজ শুরু করে দিতে পারো এক্ষুনি ভিডিওটা দেখে, কিন্তু তুমি যখন আটকে যাবে তখন আবার এসে ভিডিওটা দেখো।
তো দেখে নাও কি, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর বেশি বকবো না। তো এরপর আমাদের কি করতে হবে, আমরা চ্যাট জিপিটিতে প্রথমে চলে যাব। আমরা তোমাদের আইডিয়াটা দেখে দিচ্ছি জাস্ট। সো গাইস, তো আমরা চলে এসেছি দেখো চ্যাট জিপিটিতে। তোমরা জানো চ্যাট জিপিটিতে তুমি ফোন থেকেও করতে পারো। তো চ্যাট জিপিটিতে এটা যদি আমি পেস্ট করি, তোমাদের আমি পেস্ট কাজ করে দেখে দিচ্ছি। দেখো এটা যদি এখানে নিচে আসবে এই মেসেজ ফ্রম চ্যাট জিপিটি, ঠিক আছে, এখানে আসবে। এসে দেখো আমি এটা পেস্ট করছি, তুমি লিখে নেবে। লিখে নেওয়ার পর আমি জাস্ট এই এখানে আছে তীর চিহ্ন দেখতে পাচ্ছ, এই তীর চিহ্নতে জাস্ট ক্লিক করবো। ওকে, ক্লিক করলে কি ঘটনা ঘটতে চলেছে দেখো। আমাকে কুড়িটা আমি চেয়েছি যে কুড়িটা আমাকে এমসিকিউ দাও জিকের, তো এখানে দিয়ে দিচ্ছে স্টেপ বাই স্টেপ, তোমরা দেখতে পাচ্ছ আমাদের চোখের সামনে তোমাদের, ঠিক আছে। এগুলো কিভাবে Canva কনভার্ট করবে সমস্ত কিছু দেখতে পাবে। তো নিজের ভয়েসও করতে পারো, তুমি এক ঢেলে কীভাবে দশ পাখি মারবে সেটা আমরা দেখে দিচ্ছি। তো দেখো আমাদের মানে তো কন্টেন্ট তৈরি, এবার আমাদের কি করতে হবে, তুমি আমি আশা করছি তুমি পারবে এ দিয়ে কি বেশ তুমি পারবে নিজের ভয়েসটা দিয়ে করবে, ঠিক আছে। আমি এখানে তোমাদের দেখে দিচ্ছি বেশ করে ওই অডিও মানে গুগল দিয়ে, ঠিক আছে, ইলেভেন ল্যাবসে দেখে দিচ্ছি, তুমি অবশ্যই নিজের ভয়েস দিয়ে করবে। তো দেখো, আর আমি জাস্ট এখানে সমস্ত কিছু কপি করে নিলাম, কপি করে নিলাম, কপি করার পর এখানে ইলেভেন ল্যাবস বলে দেখো, তুমি চাইলে এই ইলেভেন ল্যাবসেও আসতে পারো, তুমি এটা দেখে নিচ্ছ। তো এরপর আমি কি করব, যেটা প্রথম কোশ্চেনটা কপি করেছিলাম এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। এটা সমস্ত ফি, তো যে কোনো তুমি ক্যারেক্টার সিলেক্ট করে নিতে পারো, আমি এই ক্যারেক্টারটাতে থাক। তো এবার যদি আমি ওপেন করি তুমি দেখতে হবে এখানে চলে আসবে। তো কারেক্ট অ্যান্সারটা আমাদের বাদ দেওয়া উচিত ছিল,
Who is credited with discovering gravity? A. Isaac Newton. Correct answer.
তো দেখো আমি এটা তো বাদ দিয়ে দেবো। তো বাদ দিয়ে যদি আমি এটা আবার চালু করি তো তুমি বুঝতে পারবে যে এটা সত্যি আসল হয় কি হয় না, ঠিক আছে। আর যদি তুমি প্রতি মাসে পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার বেশি Earning করতে চাও তো অবশ্যই দেখো।
Who is credited with discovering gravity? A. Isaac Newton. B. Albert Einstein. C. Galileo Galilei. D. Nikola Tesla.
ওকে, তো এরপর আমরা এটা ডাউনলোড করে নেবো, ভালো করে দেখতে থাকো, ঠিক আছে। তো ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর আমরা চলে যাব Canva-তে, Canva-তে চলে যাব। আর এখানেই তুমি ফ্রিতে সমস্ত কিছু পেয়ে যাবে, আর যেগুলো না পারবে অবশ্যই ভিডিওটা দেখবে, ঠিক আছে। তো এরপর আমরা কি করবো, দেখো ক্রিয়েট অপশানে ক্লিক করবো, তুমি সব কিছু ফোন থেকেও পারবে, সব কিছু ফ্রি কীভাবে পাবে আমরা দেখিয়ে দেবো ভিডিও শেষের দিকে। ওকে, তো অবশ্যই শেখো, তোমরা অনেক কিছু উপকার আসবে আমি আশা করছি। তো দেখো এখানে আসলাম, আসার পর তুমি এই ভিডিও অপশান দেখতে পাচ্ছ, ভিডিও অপশানে ক্লিক করতে পারো, অথবা তুমি এই অ্যাপস থেকে এখানে ভিডিও বলে সার্চ করবে, এখানে ভিডিও অপশান চলে আসবে, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। অথবা তুমি এখানেও আসতে পারো, উপরে এলিমেন্টসে গিয়ে এখানে সার্চ করে এখানে সার্চ করে দেখবে, আমি সার্চ করবো, যদি সার্চ করি ব্যাকগ্রাউন্ড বিএ ব্যাকগ্রাউন্ড ন্যাচারাল বলে সার্চ করি, তো এখানের ভিডিও অপশান চলে আসবে। ওকে, তুমি যেখান দিয়ে ইচ্ছা নিতে পারো। আমি যদি একটা তোমাদের জাস্ট নিয়ে দেখিয়ে দিচ্ছি, তুমি অন্য ব্যাকগ্রাউন্ডও নিতে পারো, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড নিতে পারো। আমি জাস্ট একটা ন্যাচারাল ব্যাকগ্রাউন্ড নিচ্ছি। ওকে, তোমাদের জাস্ট দেখানোর জন্য যদি আমি একটা নিই তো তোমরা বুঝতে পারবে যে আসলে এটা সম্ভব কি সম্ভব নয়। তো আমরা একটা ন্যাচারাল ব্যাকগ্রাউন্ড নিলাম, নেওয়ার পর আমি অডিওটা অ্যাড করে নেবো। অডিওটা অ্যাড করার জন্য কী করতে হবে তোমরা আগেই জানো, এই আপলোড অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই অপশানে আপলোড, তারপরে এখানে আসবে যে এই তো ইলেভেন ল্যাবস থেকে আমরা যে ডাউনলোড করেছি পেস্ট, ঠিক আছে। তো দেখতে পেলে যে অডিওটা আপলোড হচ্ছে, আপলোড হয়ে গেছে। তো এই অডিওটাই তো দেখে নেওয়া যাক, হ্যাঁ এটাই,
Who is credited with discovering gravity? A.
ঠিক আছে। তো এটা আমরা আপলোড করে নিলাম। তারপর এখানে আমাকে কী করতে হবে, এতদূর পর্যন্ত আসতে হবে। তারপর আমাকে কি করতে হবে বলো তো, আবার ইলেভেন ল্যাবসে আসতে হবে, ঠিক আছে। আসার পর এখানে যেটা কপি করেছিলাম সেটা পেস্ট করবে। পেস্ট করার পর এখানে সব কিছু কেটে দেবে। কেটে দেওয়ার পর দেখো এখানে আছে যে উপরেরটাও কেটে দেবে। ওকে, কেটে দেওয়ার পর এটা থাকবে, থাকার পর এটা দেখে নেবে সব ঠিকঠাক রয়েছে নাকি,
A. Isaac Newton, correct answer.
ঠিক আছে। নেওয়ার পরে ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর চলে আসবো আমরা Canva-তে। তো Canva-তে আসার পর আমরা এখানে তারপরে দেখো আমি এখানে যে আর একটা নিয়েছিলাম ভয়েস, তো সেটা আমরা পেস্ট করে মানে এখানে আপলোড করে নেবো। তো বুঝতে পারবে যে হ্যাঁ এটা ঠিক আছে কি ঠিক নেই। তো এই দু সেকেন্ডের অডিওটা আমাদের একটু পরে লাগবে, তো দেখে নাও। তো আমরা চলে যাব চ্যাট জিপিটিতে, যেখানে আমরা কপি করেছিলাম সেখানে। তো এখানে কি করতে হবে, আমাকে এটা কপি করে নিতে হবে, এক নম্বর অ্যান্সারটা, এক নম্বর এটা, ঠিক আছে। তো কপি করলাম, এখানে আসলাম, এসে আমাকে কি করতে হবে, এই এলিমেন্টসে যেতে হবে। এলিমেন্টসে যাওয়ার পর তুমি এই নিচে গ্রাফিক্সে যাবে, ঠিক আছে। গ্রাফিক্সে অলে যাবে, অলেতে আসার পর তুমি দেখো ভালো করে স্টেপ বাই স্টেপ দেখো, ঠিক আছে, নয় বুঝতে পারবে না কিছু। তো আসার পর তুমি নিচের দিকে অপশানে যাবে, আর দেখতে পাবে যে এখানে অনেক কিছু অপশান রয়েছে। তো নেচার বলে আমরা সার্চ করেছিলাম বলে এখানে এরকম আসছে, কিন্তু আর আসবে না। তো এরপর তুমি এখান থেকে যে কোনো কিছু নিয়ে নিতে পারো, ঠিক আছে। তো আমি জাস্ট তোমাদের দেখাচ্ছি, আমি এখানে একটা নিলাম। প্রথম প্রথম হয়তো একটু সমস্যা হবে, তারপর কোনো সমস্যা হবে না। তো এটা নিয়ে নিলাম, নেওয়ার পর দেখো এভাবে বাইরে নিতে পারো, তুমি এই পাশে গিয়ে এই পাশে গিয়ে বাইরে নিতে পারো। ভালো করে দেখে নাও তুমি কীভাবে পাঁচ মিনিট থেকে পনেরো মিনিটে ভিডিও তৈরি করতে পারবে অনেক, ঠিক আছে। তো এটা আমি জাস্ট মানে প্রশ্নটা দেওয়ার জন্য করে নিলাম। এরপর কি করব, এই কালার চেঞ্জ করার জন্য এখানে যেতে হবে স্ট্যাপের, ঠিক আছে। এখানে আসার পর আমি রেড করে নেবো। রেডটা যদি করতে চাও তুমি কটকটে যদি লাল করতে চাও তাহলে প্লাস এখানে ক্লিক করবে। তোমাদের আগে প্লাস এখানে দেখো কাটকাটে লাল হয়ে গেছে। ওকে, এরপর আমাকে কি করতে হবে, স্টেপ বাই স্টেপ দেখে নাও। তো এরপর আমি কি করব, এখানে আসব, আসার পর এখানে যে মানে কি এই অপশানগুলো এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে।
এরপর কি করতে হবে, কপি করব, কপি এখানে হয় না, ঠিক আছে। তো এটা যদি আমরা কপি করতে যাই তো copy style and paste. Okay, তো এগুলো যদি আমি অন্য কালার করি, দেখো এখানে আমি অন্য কালার করছি, দেখো আমরা যদি হলুদ কালার করি, এটাও যদি হলুদ কালার করি, তো এবার কপি করে যদি আমরা পেস্ট করি, তো ভালো করে স্টেপ বাই স্টেপ দেখে নাও, নাহলে কিছু বুঝতে পারবে না। ওকে, আর যদি তুমি ওরকম আর্নিং করতে চাও তো একবারই তোমাকে এরকম খাটতে হবে, আর খাটতে হবে না, সেই জন্যই তোমাদের আমি এটা বলছি, ঠিক আছে। এত দেরি হচ্ছে, তো এত দেরি হবে না। তো এরপর আমরা কি করব, তো চ্যাট জিপিটিতে যাব, চ্যাট জিপিটিতে ওকে এসে উপরের এই কোডটা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। তো এখানে আসলাম টেক্সটে, হেডলাইন্সে, তারপর এখানে এসে দেখো এটা পেস্ট কিভাবে করে, পেস্ট, ঠিক আছে। পেস্ট করতে এখানে চলে আসলো। তুমি চাইলে এখানে ফন্টটাও চেঞ্জ করে নিতে পারো, এখানে ফন্টে ক্লিক করবে, ফন্টে ক্লিক করার পর টেক্সট স্টাইলেও আসতে পারো অথবা ওখানেও আসতে পারো, ঠিক আছে। এখানে অনেক ফন্ট দিয়ে দেবে, আমাদের নেটওয়ার্কের সমস্যার জন্য এখানে এখানে কোনো ফন্ট দিচ্ছে না, তো আমার এই ফন্টটা যদি থাকে কোনো সমস্যা নেই, তো আমি এটা বাড়িয়ে নেবো। ওকে, দেখো এটা হয় কি হয় না সমস্ত কিছু। ওকে, তো এটা নিয়ে নিলাম, নেওয়ার পর আমাকে কি করতে হবে, এটা চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার জন্য এখানে আসবো, আসার পর এই কালারিং আসবে, কালারিং আসার পর এখানে তো আমি যেটা সাদা করি লালের উপর সাদা দিলে ভালো ম্যাচিং খায়। ওকে, তো হয়ে গেছে। তুমি চাইলে এখানে এফেক্ট দিতে পারো। সমস্ত কিছু স্মুথলি করতে পারার জন্য তোমাকে ভিডিওটা অবশ্যই দেখতে হবে শেষ পর্যন্ত, তাহলে তুমি অবশ্যই অনেক কিছু পারবে, ঠিক আছে। আমি বলেছি তো অ্যানিমেশন দিয়ে দিবে, এখানে চাইলে পারলে দেখো অ্যানিমেশন দিয়ে দিলাম, তো এখানে তো হয়ে গেল। এবার আমাকে আবার চ্যাট জিপিটিতে আসতে হবে। তুমি চাইলে এগুলো নোটপ্যাডে কপি করে রাখতে পারো, ঠিক আছে। তো আমরা এক নম্বর দু নম্বর করে কপি করে নেবো, জাস্ট স্টেপ বাই স্টেপ। তো কপি করে নিলাম, আসলাম এখানে, তো এখানে পেস্ট, এখানে দেখো বড় হচ্ছে, সেই জন্য আমরা এখানে অন্য একটা লাইন নিয়ে নেবো। নেওয়ার পর এখানে আসবো, আসার পর দেখো এটা পেস্ট, দেখো হয়ে গেছে। তো এরপর আর প্রথম প্রথমে হয়তো একবার দুবার সমস্যা হবে, তারপর সমস্যা হবে না। এটা আমি যদি কালো নিয়ে নিই, কারণ এইটা কালো নিলে ভালো দেখতে লাগে হলুদের উপর। ওকে, কালার কম্বিনেশনটাও তোমাকে দেখতে হবে। তো হয়ে গেল। এটাকে যদি আমি কপি করে এখানে পেস্ট করি তো বুঝতে পারবে এটা সত্যি হচ্ছে কি হয় না, ঠিক আছে। একবারই এটা তোমাকে করতে হবে, আর বারবার তোমাকে এত কিছু করতে হবে না। ওকে, তো একবারই তোমাদের সমস্যা হবে দেখ করতে। তো এরকম আমরা বসে নিলাম। এরপর কি করবো, এখানে চলে আসবো, আসার পর কারেক্ট অ্যান্সার তো আমরা জানি কোনটা, তো বি অপশান কোনটা হবে সেটা এরকম স্টেপ বাই স্টেপ বসে নিতে হবে।
এগুলো তুমি করতে পারবে, কিন্তু তুমি ডাউনলোড করতে পারবে না। ডাউনলোড করার জন্য তোমাকে মানে কি সুন্দর ভালোভাবে ডাউনলোড করার জন্য তোমাকে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবেই। তোমরা অনেক উপকার হবে সারা জীবনের জন্য, ঠিক আছে? এটা আমরা গ্যারান্টি দিয়ে বলছি। আমরা আজ পর্যন্ত যা বলেছি তার কিন্তু একটা কথা নড়চড় হয় না। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। যারা শেষ পর্যন্ত দেখছো তারা ভিডিওটা প্লিজ লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না, কারণ তোমরা সাবস্ক্রাইব করলে তবে আমরা নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। আর এত দামি একটা তোমাদের গিফট দেবো আজকে, তো অবশ্যই লাইক করার জন্য অনুরোধ করছি। আর কমেন্টে জানাও যদি কোনো সমস্যা মনে মনে হয়, ঠিক আছে? আর ভালো লাগলে ভিডিওটাতেও কমেন্ট করো। তো আমরা করে দিলাম। তো এরপর আমাদের কি করতে হবে, দেখো ভিডিওটা ঠিকঠাক আছে নাকি।
Who is credited with discovering gravity?
ওইটা আমি জোর দিই,
A. Isaac Newton. B. Albert Einstein. C. Galileo.
দেখতেই পাচ্ছ যে দেখো
Who is credited with discovering gravity? A. Isaac Newton. B. Albert Einstein.
তুমি চাইলে তুমি চাইলে এগুলো মানে এগুলো তুমি অ্যানিমেশন দিয়ে দিতে পারো, একবারে দিতে হবে, তোমার পনেরো কুড়িটা ভিডিও একেবারে তৈরি হয়ে যাবে, ঠিক আছে?
C. Gal.
এইভাবে তুমি দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। তো দেখো এটা যদি লাস্টে আসে, দেখো এবার আমি যদি চালাই,
Who is credited with discovering gravity? A. Isaac Newton. B. Albert Einstein. C. Galileo Galilei. D. Nikola Tesla.
ঠিক আছে? তো এটা যদি তুমি স্প্লিট করে দাও তুমি আরও ভালোভাবে বুঝতে পারবে যে কি,
Who is credited with discovering gravity? A. Isaac Newton. B. Albert Einstein. C. Galileo Galilei. D. Nikola Tesla.
ঠিক আছে? তো এরকম করে করতে পারো। আর একটা স্পেশাল আইডিয়া এখনও তোমাদের শেষ হয়নি। তো এরপর দেখো কি করতে হবে তোমাকে, এখানে আসবে, আসার পরে এটা ডুপ্লিকেট পেজ করে নেবে, দেখতে পাচ্ছ এই duplicate page. Okay, duplicate page করার পর এখানে আসবে এলিমেন্টসে, এই ভিডিওতে আসার পরে এই যে কারেক্ট অ্যান্সারটা এখানে কপি করে নেবে। তো আমাদের কারেক্ট অ্যান্সার কী ছিল? অ্যালবার্ট আইনস্টাইন, ঠিক আছে? তো এটাকে আমাকে কী করতে হবে, এই কালারিংটা নীল করে দিতে হবে, ওকে, আর এটা সাদা করে দিতে হবে। তো এটা এভাবে হয়ে গেল, তো একটা তৈরি হয়ে গেল। এভাবে তুমি দেখো জাস্ট একটা তৈরি হোক, তারপর আমি বলছি। তো এবার যদি আমি চালাই তো ভিডিওটা হয়েছে নাকি দেখো,
Who is credited with discovering gravity? A. Isaac Newton. B. Albert Einstein. C. Galileo Galilei. D. Nikola Tesla. A. Isaac Newton, correct answer.
ওকে। তো বুঝতেই পারলে যে ভিডিওটা কেমন করে তৈরি হয়। তুমি যদি এবার এই ভিডিওটা তো তৈরি হয়ে গেল, এটা থেকেই তুমি যদি অনেক অনেক ভিডিও তৈরি করতে চাও তো সিম্পল স্টেপ, বেশিক্ষণ সময় লাগবে না। তো দেখে নাও কী করতে হবে তোমাকে। জাস্ট এটা মানে এই ফন্ট স্টাইলটা জাস্ট তুমি কপি করবে, যে কোনো এটা এটা ডুপ্লিকেট করবে, ওকে। ডুপ্লিকেট করার পর এটা এভাবে সরিয়ে নেবে, ঠিক আছে? সরিয়ে নেওয়ার জন্য এই দেখো এভাবে সরিয়ে নেবে। তো সরিয়ে নেবে, দেখো সরে আসছে। সরিয়ে নিতে যদি তোমার সমস্যা কোনো সমস্যা নেই, দেখো এভাবে সরিয়ে নেবে, ঠিক আছে। তো এভাবে নেওয়ার পর তুমি এবার নতুন করে শুরু করতে হবে। দেখো আর বেশিক্ষণ লাগবে না। আমি যদি দ্বিতীয়টা নিই তুমি বুঝতে পারবে। দেখো দ্বিতীয়টা যদি নিই আর বেশিক্ষণ সময় লাগছে নাকি বলবে তোমরা। ওকে, তো ফন্ট আমাদের কপি করা আছে, জাস্ট এখানে আসবো পেস্ট করে দেবো। তো জাস্ট আর একটাই দেখো, তারপর আমরা আর নেক্সট স্টেপে আসছি, ঠিক আছে। এভাবে তুমি চাইলে করে নিতে পারো, কোনো সমস্যা হবে না, তাড়াতাড়ি হবে এগুলো, ঠিক আছে। আইডিয়াটা কেমন অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ওকে, তো দেখো এইভাবে তুমি করতে পারো, কোনো সমস্যা হবে না এবং তাড়াহুড় তাড়াতাড়ি হবে, ঠিক আছে। আর এক ঢিলে কীভাবে দশ দিক থেকে ইনকাম করবে সেটা আমরা বলে দিচ্ছি। তো দেখো এটা যদি তুমি করো, ঠিক আছে, তাহলে তুমি ফেসবুকেও ছাড়তে পারো, ইনস্টাগ্রামেও ছাড়তে পারো, তাহলে কদিক হলো, দু তিন তিন দিক, যে কোনো সোশ্যাল মিডিয়াতে তুমি ছাড়তে পারো। তো তিন চার দিক দিয়ে এটা হয়েই গেল। ওকে, তুমি চাইলে ইউটিউব শর্ট করতে পারো, আবার ইউটিউব বড় ভিডিও করতে পারো। ওকে, আর দু দিক দিয়ে কীভাবে করবে তুমি এই ভিডিওটা তুমি চাইলে বাংলাতে করতে পারো। ওকে, যে কোনো বাংলাতে, হিন্দিতে এবং তুমি ইংরেজিতে, ইংরেজিটাই মেন রাখবে যদি তোমার সময় থাকে তো বাংলাতে। এই লেখাগুলো সব একই থাকবে, শুধু সাউন্ডটা অফ করে নিজের ভয়েসটা বসে দেবে, ঠিক আছে। তো এটাই আমার মনে হয় ভালো হবে, ঠিক আছে। তো স্পেশাল আইডিয়াটা কেমন তোমাদের অবশ্যই জানাবে। তো এরকম ভিডিও তোমাদের যে কোনো না যে কোনো চ্যানেল ভাইরাল হবেই হবে, আমি একটা কথা গ্যারান্টি দিয়ে বলতে পারি। ওকে, আর এটা কিভাবে ডাউনলোড করবে সেটা আমরা দেখিয়ে দেবো। তো ডাউনলোড করার জন্য এই শেয়ার অপশানে ক্লিক করবে, শেয়ার অপশানে ক্লিক করার পর এই ডাউনলোড অপশানে ক্লিক করবে, ঠিক আছে। ডাউনলোড অপশানে ক্লিক করার পর একটা কথা মনে রাখবে, যখন তুমি শর্ট ভিডিও করবে, শর্ট ভিডিও করার সময় তোমাকে কি করতে হয় বলো তো, আলাদা আলাদাভাবে ডাউনলোড করতে হবে, ঠিক আছে। তুমি যদি আলাদা আলাদাভাবে ডাউনলোড করতে পারো তাহলে অবশ্যই তুমি শেষ পর্যন্ত মানে এ করতে পারবে। তো আলাদা আলাদা যে কোনো ফাইল আলাদা আলাদা মানে এগুলো তোমরা দেখবে, আমি জাস্ট যদি ভিডিওতে ক্লিক করে তুমি বুঝতে পারবে। তো ভিডিওতে যদি ক্লিক করে দেখো এখানে বেশিরভাগ সব প্রো ভার্সন দেওয়া আছে। ওকে, প্রোগুলো দেখতে পাচ্ছ যে এগুলো মানে প্রো। তুমি যদি এমনি সিম্পল Canva খোলো তো এরকম অনেক সমস্যা হয়, আসতে চায় না এত কিছু, ঠিক আছে। এগুলো তুমি কিভাবে, আর একটা কথা বলে দিচ্ছি, এটা তুমি আমাদের Canva pro তুমি কিভাবে পাবে, ঠিক আছে, এটাই হলো সবথেকে মানে আজকের ভিডিওটার মেন। Canva Pro নেওয়ার জন্য দেখো আমাদের Canva Pro আছে ফ্রিতে, তুমি ফ্রিতে কিভাবে পাবে সেই জন্য তোমাকে আসতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল অ্যাবাউটের লিঙ্ক দেওয়া রয়েছে, তুমি আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসবে, হোয়াটসঅ্যাপ চ্যানেলে ওখানে দেখবে ভিডিও পেয়ে যাবে। আর এর থেকে বেশি কিছু বলতে পারবো না, কারণ এখানে কপিরাইট গাইডলাইন স্ট্রাইক আসতে পারে, ঠিক আছে। তো অবশ্যই বুঝতে পেরেছো ভিডিওটা কি হতে চলেছে আর কত টাকা তুমি ফ্রিতে পেয়ে যাচ্ছ সেটা আমি হোয়াটসঅ্যাপেই বলে দেবো।
ঠিক আছে? এটা কোনো মানে এই ভিডিও না, একটু ইউনিক ভিডিও, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? সারা জীবনের জন্য তুমি ফ্রিতে পেয়ে যাবে Canva Pro, ওকে? আর এই নিয়ে বেশি কথা নয়, তো বুঝতেই পারলে যে কত টাকা হতে পারে। তো আমি জাস্ট তোমাদের আরেকটা প্রসেসটা দেখিয়ে দিই, তুমি বুঝতে পারবে। দেখো যদি আমরা এই চ্যানেলটাতে ক্লিক করি, চ্যানেলটাতে দেখো ওই ভিডিওটাই কিন্তু বেশি ভিউ। এরা এরকম তুমি ভিডিও তৈরি করতে পারো, কিন্তু এরকম বেশি ভিউ নয়। আমি এরকম কেন দেখাইনি, কারণ দেখো এগুলোতে বেশি ভিউ হয়, ঠিক আছে? তুমি চাইলে এরকম ভিডিও তৈরি করতে পারো ছবি দিয়ে, অথবা তুমি ব্যাকগ্রাউন্ড দিয়ে তৈরি করতে পারো, কোনো সমস্যা নেই, যেভাবে ইচ্ছে তুমি তৈরি করতে পারো। আর দেখো এখানে তুমি কি বসাতে পারো, টাইমার বসাতে পারো, ঠিক আছে? তুমি এখানে ক্লিক করবে, তুমি যদি এখানে ভিডিওতে ক্লিক করো, ক্লিক করে যদি টাইমার লেখো, T I M A R, okay, timer যদি লেখো তো এখানে দিয়ে দেবে টাইমার, ওকে? টাইমারটা তুমি এখানে সেট করে নিতে পারো। Canva Pro ছাড়া কিন্তু তুমি কিছুই পারবে না, তাই Canva Proটা অবশ্যই জরুরি। কেন ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য Canva Pro দরকার, তাই আমি তোমাদের Canva Pro দিচ্ছি। আর Canva Pro থেকে তুমি আরও অনেক কিছু সিস্টেম শিখতে পারবে, অনেক কিছু করতে পারবে, ওকে? তাই সারা জীবনের জন্য তুমি Canva Pro use করো, তোমার অবশ্যই উপকার হবে। আর Canva Proটা কেন দিচ্ছি, কারণ আমাদের আরও অনেক ভিডিও আসতে চলেছে Canva Pro নিয়েই, সেই জন্য তোমাদের ফ্রিতে দিয়ে দিলাম। কত টাকা কি তোমরা অবশ্যই দেখতে হবে, কিন্তু তুমি আমাদের হোয়াটসঅ্যাপ থেকে নিলে সম্পূর্ণ ফ্রি, ওকে? কেউ তোমাদের এরকম বলবে না।
Who is credited with discovering gravity?
দেখো এভাবে তুমি টাইপিং দিতে পারো, টাইমার দিতে পারো, ঠিক আছে?
A. Isaac Newton.
আর একটা কথা মনে রাখবে, প্রথম প্রথম যখন এই ভিডিওটা করবে বেশি লেন্থ বড় করার দরকার নেই। এটা যেমন বড় করেছে কখনোই বেশি দরকার দরকার নেই। যখন চ্যানেল গ্রো করবে তখন বড় করবে, দেখবে অনেক ভিউ হবে, ওকে? একটা এই কথাগুলো মনে রাখো, দেখবে অনেক ইনকাম করতে পারবে। তো দেখো যে এটা চার মাস যদি আগে একটা ভিডিও আমরা তোমাদের দেখাচ্ছি, তো সেটা কত মিলিয়ন ভিউ হয়েছে তুমি দেখলেই বুঝতে পারবে যে আমরা হাওয়ায় কোনো কথা। এই দেখো চার মাস আগে ছেড়েছে এক মিলিয়ন ভিউ, ওকে? তো সিম্পল স্টেপ, এটা তুমি চাইলে করতে পারো, কোনো সমস্যা নেই। যা এইটা না পারলেও তুমি তো Canva Pro মানে ফ্রিতে পেয়ে যাচ্ছ, এখান থেকেও তুমি অনেক কিছু করতে পারো। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের, অবশ্যই তোমাদের উপকার হবে, অনেক আর্নিং করতে পারবে। তো আমাদের চ্যানেলে অ্যাবাউটে গিয়ে তুমি হোয়াটসঅ্যাপ লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক, সেখানে গিয়ে জয়েন হতে পারো, ওখানে ভিডিওটা পেয়ে যাবে। আজকের মতো ভিডিওটা এত পর্যন্ত। একটা কথা, অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করে নিও।